নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা প্রত্যেকটা মহিলাই চাই সুন্দরভাবে সংসারের কাজ টাইমের মধ্যে করে ফেলতে এবং সংসারে কিছুটা হলেও টাকা পয়সা সাশ্রয় করতে। যদি আমরা কিছু টিপস ফলো করে সেই টাকা পয়সা কিছুটা সাশ্রয় করতে পারি এবং কিছুটা সময় বাঁচিয়ে নিতে পারি, তাহলে কেমন হয়? তার জন্য চলে এসেছি নতুন নতুন কিছু টিপস নিয়ে। বন্ধুরা, এখানে দেখতেই পারছেন এখানে আছে প্রেশার কুকার। প্রেশার কুকার আমাদের কাজের সুবিধার্থে কিন্তু আমরা ব্যবহার করি। অনেক সময় এর মধ্যে ভাত করি, ডাল সেদ্ধ করি, আলু সেদ্ধ করি। এবার এই সমস্ত জিনিস সেদ্ধ করতে করতে প্রেশারের মধ্যে একটা কালো আস্তরণ পড়ে যায়। এই যে দাগটা পড়ে গেলে তখন কিন্তু খুবই খারাপ লাগে দেখতে। এই দাগটা যাতে না হয় তার জন্য অনেকটা সময় কিন্তু আমরা আলুর মধ্যে লেবু দিয়েও সেদ্ধ বসিয়ে দিই। লেবু দিলে কিন্তু এই কালো দাগটা হয় না। এবার যদি কালো দাগটা হয়ে যায় সেক্ষেত্রে কিভাবে তুলে ফেলতে হবে সেই কালো দাগটা। এই কালো দাগ থাকলে আমাদের যখন কিছুই আর ভালো লাগে না, এইটা পরিষ্কার করার কথা আমাদের মাথার মধ্যে চলে আসে। এই জন্য ছোট ছোট টিপস আপনাদের সামনে নিয়ে চলে আসি। এই জন্য প্রথমে করতে হবে কি, একটু যে কোনো একটা পাত্রে অল্প একটু গরম জল করে নিতে হবে। সামান্য একটু গরম জল এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিলেই দেখতে পারবেন বন্ধুরা, সংসারে এই কাজটাও কতটা সহজ হয়ে যাচ্ছে কোনো ঝামেলা ছাড়াই। এবার এই যে গরম জল দিলাম, এইবার গরম জলের মধ্যে দিয়ে দেবো একটু পেস্ট। নর্মাল আমরা যে পেস্টগুলো বাড়িতে ব্যবহার করি সেই পেস্ট দিলেই হবে। এবার এই যে গরম জল আর পেস্ট, আর কিন্তু কিছুই দিতে হবে না। এবার আর নিয়ে নেব অ্যালুমিনিয়াম ফয়েল। তো এই ধরনের অ্যালুমিনিয়াম ফয়েল সবার বাড়িতে থাকে, সেটা আমি একটু দুমড়ে মুচড়ে গোল করে নিয়েছি। এবার এই অ্যালুমিনিয়ামটা দিয়েই, মানে এই যে ফয়েলটা দিয়েই আমরা কিন্তু কোলগেট আর গরম জলের মিশ্রণটার সঙ্গে এর মধ্যে ঘষে নেব। মানে এই যে প্রেশার কুকারের মধ্যে যদি আমরা ঘষে নিতে পারি বন্ধুরা, তাহলে অল্প সময়ের মধ্যে কোনো পরিশ্রম করতে হবে না। সামান্য একটু হালকা হাতে ডলাডলি করলেই এর মধ্যে যে কালো কালো দাগগুলো, সেই কালো দাগগুলো কিন্তু উঠে যাবে, কোনো সমস্যাই হবে না। এর জন্য যে লেবু দিতে হবে, বাজার থেকে অনেক সময় লেবু দিতে হবে এমনটা কোনো কথা নয়। লেবু সবসময় কিন্তু আমরা পাই না, কারণ এমন এমন সিজন থাকে সে সময় লেবু পাওয়া যায় না, বাজার থেকে আনতে পারলাম না, তখন আমরা কিভাবে পরিষ্কার করব। এইভাবে একটু ডলে নিয়ে তারপর জলে ধুয়ে নিয়ে চলে এসেছি। বন্ধুরা, ধোয়ার পর দেখতেই পারছেন আমার প্রেশার কুকারটা কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তো আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপস এখানে আছে গাজর। তো এই যে কিছুদিন আগে শীতের মরশুমটা গেল, এই যে শীতের সময় প্রচুর পরিমাণে বাজারে গাজর পাওয়া গেছে। আর এই গাজরের হালওয়া, গাজর বিভিন্ন রেসিপি খেতে সবাই কিন্তু অনেকটাই পছন্দ করে। এই জন্য বাজার থেকে আমরা কিন্তু অনেকটা করে গাজর বাড়িতে নিয়ে চলে আসতাম। এবার এই যে গাজরগুলো আমরা বাজার থেকে আনার পর যখন হালুয়া তৈরি করব তখন অনেকটা গাজরের এই খোসাগুলো ছাড়িয়ে নিতে হয়। যে পিলারের সাহায্যে খোসা যখন ছাড়িয়ে ফেলি অনেকটা সময়ও নষ্ট হয়। তো আমরা কি করব, এইভাবে যে কোনো একটা কৌটার ঢাকনা নিয়ে নিতে হবে। এরকম একটা কৌটার ঢাকনার সাহায্যে আমরা দেখতেই পাবেন একেবারে খোসাগুলো অল্প সময়ের মধ্যে, কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু আমরা পরিষ্কার করে ফেলবো। বাড়িতে যদি ছোট বাচ্চা থাকে তারাও কিন্তু এই উপায়ের মাধ্যমে গাজরের খোসাটা ছাড়িয়ে ফেলতে পারবে। হাতে যদি অনেকটা কাজ থাকে যে কোনো ছোট বাচ্চার হাতে দিয়ে দেবেন একটা কৌটার ঢাকনা দিয়ে এভাবে গাজর খুব সহজে কিন্তু ছাড়িয়ে নেবে। বাচ্চাদের হাতে পিলার, চাকু, ছুরি এগুলো কিন্তু আমরা দিতে পারি না, হাত কেটে যাওয়ার একটা ভয় থাকে। তাই এরকম একটা ঢাকনাও যদি দিয়ে দেন বাচ্চাদের হাতে, তারাও কিন্তু খুব সহজে খোসাটা তুলে ফেলবে। আর পিলারের সাহায্যে খোসা তুললে এর সঙ্গে কিন্তু অনেকটা পরিমাণ গাজর চলে যায়। ঢাকনা দিয়ে খোসা ছাড়ালে দেখতেই পাচ্ছেন কতটা পাতলাভাবে খোসাটা কিন্তু ছাড়িয়েছে। এর জন্য আমাদের গাজরও নষ্ট হচ্ছে না। টাকা পয়সা দিয়ে কিছু কিনে সেটা যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু বড্ড গায়ে লাগে। এই জন্য বন্ধুরা এরকম একটা ঢাকনার সাহায্যে কিন্তু গাজরের খোসাটা একেবারে ছাড়িয়ে নিতে পারেন, কোনো সমস্যার মধ্যে পড়তে হবে না, অনেকটা সময়ও লাগবে না। তো আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। চলে এসেছি আরও একটা টিপসে। বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন এখানে আছে বড় একটা সেলুটেপ। তো এই ধরনের সেলুটেপের সাহায্যে আমরা বিভিন্ন কাজকর্ম করে থাকি, যেমন বই খাতার মলাট লাগাতে হয়, বই খাতা ছিঁড়ে গেলে সেলুটেপ লাগাতে হয়, এমনকি আরও অনেক কাজকর্ম থাকে যার জন্য কিন্তু সেলুটেপ লাগাতে হয়। যেমন ঘরে যদি আমরা কার্পেট বসাই সেক্ষেত্রেও কিন্তু সেলুটেপের প্রয়োজন হয় জয়েন্ট দুটোকে মুখ এক জায়গায় করতে। তো এরকম সেলুটেপের কাজ যখন করি, করার পর রেখে দিই, তখন দেখবেন নেক্সট টাইমে যখন আমাদের সেলুটেপটার প্রয়োজন হয় কতটা সমস্যার মধ্যে পড়তে হয়, কারণ এই সেলুটেপের মুখটা কিন্তু আমরা খুঁজে পাই না। আমরা এতটা পরিমাণে খুঁজি তখনও কিন্তু খুঁজে পাই না, অনেকটা সমস্যার মধ্যেই আমাদের পড়তে হয়। তার জন্য আমরা কি করব, যখনই সেলুটেপের কোনো কাজকর্ম করে নেব এইভাবে সেলুটেপের আমরা কি করি, একটু তুলে নিয়ে এখান থেকে তুলে আমরা কাঁচির সাহায্যে এটাকে প্রথমে কিন্তু কেটে নিই। কাঁচির সাহায্যে কেটে আমাদের কাজ আমরা করে ফেলি। এইবার কাজটা করার পর সেলুটেপের যে মুখটা আছে সেটা কিন্তু সেলুটেপের মধ্যেই চলে যায়, তখন সেটাকে কিন্তু আর আমরা খুঁজে পাই না, একটা বিরক্তির মধ্যে পড়তে হয়। তাই আমরা কি উপায় করব, দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমি এখানে কিন্তু মুখটা খুলে নিয়েছি। খুলে এবার এর মধ্যে এমন একটা জিনিস আমরা লাগিয়ে রাখবো যার ফলে কিন্তু আমরা কখনোই কোনো সমস্যায় পড়তে হবে না। নিয়ে নিয়েছি সেফটি পিন। সেফটি পিন যদি এই সেলুটেপের ঠিক মাথার দিকটা এই জায়গাটা আমরা লাগিয়ে রাখতে পারি, তাহলে দেখবেন বন্ধুরা যখনই আমাদের প্রয়োজন হবে সেলুটেপের তখনই কিন্তু ঠিক সেফটি পিনটার উপর হাত দিলেই আমরা বুঝতে পারবো এই জায়গাটায় মুখ আছে, এই সেলুটেপের মুখ, তখন আমাদের আর কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা আশা করছি সেলুটেপের মধ্যে সেফটি পিনের এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দেবেন। চলে এলাম আরও একটা টিপস নিয়ে। এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন মাটির প্রদীপ। মাটির প্রদীপ সন্ধ্যা প্রদীপ দেওয়ার জন্য আমাদের ঘরে ঘরেই ব্যবহার করা হয়। অনেক সময় যখন দিওয়ালি থাকে, দিওয়ালিতে আমরা প্রদীপ জ্বালিয়ে সমস্ত ঘরটাকে আলোকিত করে ফেলি। এবার দিওয়ালিটা চলে গেলে কিন্তু গুছিয়ে রাখি না, ফেলে দিই।
তো এই ধরনের প্রদীপ ফেলে না দিয়ে কিন্তু কতটা সংসারের কাজে লাগতে পারে আজ কিন্তু শেয়ার করব। বাড়িতে দেখবেন এই ধরনের চাকু, ছুরি, বটি এই সমস্ত জিনিসপত্র থাকে, তার ধার চলে গেলে টাকা পয়সা খরচা করে ধার করে আনতে হয়। তো বন্ধুরা, আজ কিন্তু সেই টাকা পয়সা খরচাও করা লাগবে না, বাড়িতে থাকায় এই মাটির ছোট্ট প্রদীপের সাহায্যে কিন্তু এই সমস্ত ধারালো জিনিসগুলো কিন্তু ধারটা খুব সহজে দিয়ে নিতে পারবো। বাটিতে নিয়ে নিয়েছি একটু জল, হাতের সাহায্যে সেই মাটির প্রদীপটা একটু জল দিতেও পারেন, আর প্রদীপটাকে একটু এইভাবে জলের মধ্যে ভিজিয়েও নিতে পারেন। এই ভিজিয়ে নিলে কি হবে, যেহেতু এই প্রদীপটা মাটির তৈরি, মাটি আর জলের এই যে ঘর্ষণটা তৈরি হচ্ছে চাকুর মধ্যে, এর ফলে কিন্তু চাকুটা খুব ভালোভাবে কিন্তু ধার হয়ে যাবে। এর জন্য এগুলো ধার করার জন্য কিন্তু বাজারেও যেতে হবে না। আমরা কিন্তু সবাই জানি চাকু ধার দেওয়ার জন্য বালির প্রয়োজন হয়, এইবার বালি না হলেও লবণের অবশ্যই প্রয়োজন হয়। তো এই সমস্ত জিনিস যদি আমাদের হাতের ধারে না থাকে, এরকম একটা মাটির প্রদীপ থাকে, মাটিও কিন্তু অনেকটা ধার করতে সাহায্য করে। যেহেতু মাটির প্রদীপটা পোড়ানো, এই জন্য আমি একটু জল দিয়ে নিয়েছি। জলের সাহায্যে ঘষে নিলেই কিন্তু চাকুটা আমার প্রচুর পরিমাণে ধার হয়ে যাবে। যে ধারে একদম কাটছিল না সেটাই কিন্তু প্রচুর পরিমাণে কেটে যাবে। এইবার আমরা এই ধরনের যে চাকু, ছুরি, কাঁচি এই সমস্ত জিনিস আছে, প্রত্যেকটা জিনিসকে কিন্তু ধার করে নেব। এবার ধার করতে যদি একটু অসুবিধা হয় সেক্ষেত্রে প্রদীপটাই এইভাবে কিন্তু সেই জিনিসটার উপরে ঘষে নেবেন, মানে যে জিনিসটার উপরে ধার করাবেন এইভাবে ঘষে নিলেই কিন্তু খুব সহজে অল্প সময়ের মধ্যে ধার হয়ে যাচ্ছে। আর চাকুগুলোকেও এইভাবে কিন্তু ঘষে নিতেও পারেন, তাহলেও কিন্তু সে মাটির প্রদীপের উপরেই চাকুটা ঘষেন আর চাকুর উপরে মাটির প্রদীপ দিয়ে ঘষেন, যেটা ইচ্ছা করতে পারবেন, যার যেটা সুবিধা হবে সে সেইটাই করবেন। করলেই কিন্তু আমাদের চাকু, ছুরি, কাঁচি সমস্ত কিছুই কিন্তু অল্প সময়ের মধ্যে মাটির প্রদীপের কারণেই কিন্তু ধার হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। যদি খুব ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমি চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে একটা কাপড়ের ব্যাগ। বন্ধুরা, এই ধরনের কাপড়ের ব্যাগ আমরা জামা কাপড় কিনলেই কিন্তু তার সঙ্গে বাড়িতে চলে আসে। এবার এই ধরনের ব্যাগগুলোকে আমরা তো বেশি একটা কাজে লাগাই না, কারণ এখানে ওখানে পড়ে থাকে, নষ্ট হয়ে যায়, বাচ্চারা খেলা করে, বাইরে ফেলে দিই আমরা তারপর। কিন্তু ফেলে না দিয়ে এই ধরনের কাপড়ের ব্যাগগুলো দিয়েও কিন্তু কতটা কাজে আসতে পারে আজ কিন্তু আমার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণটা জানতে পারবেন। আমরা প্রথমে কি করছি, কাঁচির সাহায্যে কিন্তু এই যে কাপড়ের ব্যাগটা, সেই ব্যাগটাকে একটু কুচিয়ে নিচ্ছি, মানে ছোট ছোট টুকরো করে কিন্তু কেটে নিতে হবে। এটা যেহেতু কাপড়ের, প্লাস্টিকের হয় নাই ব্যাগগুলো, কাপড়ের হওয়ার কারণে আমাদের রান্নাঘরের একটা খুব দরকারি কাজে কিন্তু লাগতে চলেছে। রান্নাঘরে এমন একটা প্রবলেমের মধ্যে আমাদের পড়তে হয়, সেই প্রবলেমের মধ্যে আমাদের আর পড়তে হবে না। তো এইভাবে আমরা প্রত্যেকটা টুকরোকে ছোট ছোট চৌকো আকারে কেটে নিচ্ছি। এইবার কাটা হয়ে গেছে, কাটার পর এটাকে যে কোনো কন্টেনারের মধ্যে রাখতে পারেন। তো বাড়িতে অনলাইন থেকে আসা এই ধরনের যে সমস্ত ডাব্বাগুলো থাকে তার মধ্যে করেও রাখতে পারেন। এইভাবে এই ছোট ছোট ব্যাগের কাপড়ের যে ব্যাগটা, সেই কাপড়ের ব্যাগটাকে ছোট ছোট টুকরো করে রেখে দিলাম। এইবার চলেন দেখিয়ে দিই কী কাজে লাগাবো। অনেক সময় রান্নাঘরে রান্নাবান্না করতে করতে স্ল্যাবের উপর কিন্তু সর্ষের তেল পড়ে যায়। এবার এই যে সর্ষের তেলটা পড়ে গেলে কি প্রবলেম হয়, আমাদের রান্নাঘরের যে কাপড়গুলো আছে, যে তোয়ালেটা আছে, আমরা সেই সব দিয়ে না যখনই মুছতে যাই, মুছলে সেই কাপড়টা কিন্তু অনেকটা তেল চিট পড়ে যায়। এবার এই কাপড়টা যখন তেল চিট পড়ে যায় সেটা কিন্তু আবারও সার্ফ সাবান দিয়ে আমাদের ধুতে হয়, আলাদা করে টাইম নষ্ট হয়। তাই কাপড় দিয়ে আমরা এটা না মুছে যদি আমরা কাপড়ের ব্যাগ দিয়ে মুছতে পারি তাহলে কেমন হয়। তো আমি এখানে আমার ডাব্বাটা নিয়ে নিয়েছি, এর মধ্যে যে কাপড়ের ব্যাগগুলো ছিল এখান থেকে দুটো তিনটে কাপড়ের ব্যাগ আমি বের করে নিলাম। বের করে ঠিক যেখানে সর্ষের তেল পড়েছে তার উপরে এইভাবে টুকরোগুলো যদি ফেলে দিই তাহলে সর্ষের তেলটা কিন্তু সম্পূর্ণ অ্যাবজর্ব করে নেবে এই কাপড়ের ব্যাগগুলো। এইবার অ্যাবজর্ব করা হয়ে গেলে এইভাবে হালকা হাতে একটু মুছে নিলেই সর্ষের তেলটা একেবারে পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, সর্ষের তেল পড়লে আর কিন্তু কোনো চিন্তা করতে হবে না, সব চিন্তার কিন্তু অবসান ঘটলো। এরকম কাপড়ের ব্যাগ সবার বাড়িতে আছে, ছোট ছোট টুকরো করে গুছিয়ে রাখলে বন্ধুরা তার জন্য অন্য কোনো কাপড় কিন্তু আমাদের আর নষ্ট করতে হবে না। আশা করছি এই টিপসটাও অনেকটা ভালো লেগেছে, অনেকটা কাজে আসবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা, আবার নেক্সট ভিডিও তাড়াতাড়ি দেখা হচ্ছে।